আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে না পেলে মারি ফেলেন। আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে টাইম দিয়ে গেলাম।
তুই কি দেখিস? তুই কি দেখিস? মারি খাবি? তুই মারি খাবি? ফটাফট টাইম এলা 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 বিষয়।
হ্যাঁ, আধা ঘন্টা টাইম দিলাম, আধা ঘন্টার মধ্যে না পেলে মারি ফেলেন। আধা ঘন্টা আধা ঘন্টার মধ্যে টাইম দিয়ে গেলাম।
তুই কি দেখিস? তুই কি দেখিস? মারি খাবি? তুই মারি খাবি? ফটাফট টাইম এলা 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 বিষয়।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, আমিও দেখেছি। মানে যতদূর আইডিয়া আমার, এটাকেই হয়তো উন্নয়নের রাজনীতি বলবে। এটাকে উন্নয়নের রাজনীতি ছাড়া আর কি বলা যাবে? কারণ আমরা সকলে জানি যে ছয়টি বিধানসভা উপকেন্দ্রে ভোট হচ্ছে, যার মধ্যে আলিপুরের মাদারিহাটে এবং কুচবিহারের সিতাইয়ে, এটা সিতাইয়ের একটি বুথের ভিডিও, সেখানে ওপেন আপনারা দেখলেন যে পুলিশের সামনেই তৃণমূলের যে নেতারা বিজেপির পুলিং এজেন্টকে ধমকি দিচ্ছে, এবং যেন তেন ধমকি না, মানে প্রাণে মেরে ফেলার হুমকি। এখান থেকে বের হয়ে গেলে আধ ঘন্টা সময় দিলাম, বের হয়ে গেলে বের হয়ে যা, নাহলে শুনলেন আপনারা। এবং আরেকজন যে আছে দূর থেকে যে দেখতেছে, মানে দেখাও যাবে না, তুই কি দেখিস, মানে কি বলা যাবে বলেন? মানে রাজনীতি কি এরকমই রাজনীতি? কেন সরকার তো বলে আসতেছে এত উন্নয়নমূলক কাজ, এত ডেভেলপমেন্ট করেছে যে এরকম করে হুমকি দেওয়ার তো কাউকে প্রশ্নই চলে না। এত উন্নয়নের পরেও, এত লক্ষ্মী ভাণ্ডারের পরেও, জনগণের পাশে এরকম করে দাঁড়ানোর পরেও এরকম করে হুমকি দেওয়ার কোনো মানে হয়? বা এরকম করে পুলিশের সামনেই হুমকি দিচ্ছে, তো এদের এগেনস্ট কি কিছু হবে না? মমতা ব্যানার্জি তো বলেই আসতেছে যে তিনি এই সমস্ত জিনিস ভোটের সময় পছন্দ করেন না, এবং এটা তো সামান্য ছয়টা একটি উপকেন্দ্রে ভোট, এটাতে হারলে বা জিতলে এমন কি এসে যায় যে জিতার জন্য মরিয়া হয়ে এই ধরনের হুমকি?
এরা ভুলে কি গেছে যে আজকাল ডিজিটাল মিডিয়া মুহূর্তের মধ্যে চারিদিকে খবর ছড়ায় যায়। যদি আমরা এরকমই করি তো আমাদেরই পার্টির ভাবমূর্তি নষ্ট হবে জনগণের কাছে। এবং জনগণের যদি সঠিক উন্নয়নে হয়ে থাকে তো জনগণ ভোট দিতে গেলে সেখানে তো সঠিক জায়গায় ভোট দিবে, তাহলে অসুবিধা কোথায়? তাহলে এরকম করে পুলিশ এজেন্টকে প্রাণে মেরে ফেলার হুমকি, আধা ঘন্টার টাইম, এ সমস্ত দরকার কি? অথচ অন ক্যামেরা, ওরা যে ক্যামেরা চলছে এটা জানে না তা না, ক্যামেরা চলছে জানতেছে, দেখা যাচ্ছে ভিডিওতে, পুলিশ সামনে আছে, তারপরেও এই সমস্ত হুমকি। এই জন্যে আমি বলি যে জনগণকে সজাগ সচেতন হতে হবে, তবেই হয়তো আমাদের অধিকার আমরা পাব এবং এরকম রাজনীতি থেকে হয়তো নিস্তার পাব। বাদবাকি আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।